বন্ধুগণ, আজকে আমরা আইপিএস রিলেটেড কিছু সংক্ষিপ্ত নামের পূর্ণরূপ আমরা জানব। আপনারা আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনাদের উপকার হবে। দেখেন, আমরা একটু খেয়াল করি, টপ 11, এই 11টি বিষয় আপনি যদি জানেন তাহলে আইপিএস সম্পর্কে বা আইপিএস সেটিং সম্পর্কে আপনার অনেক ধারণা হবে। দেখেন, AH মানে অ্যাম্পিয়ার আওয়ার, তারপরে কি FT flat tubular, তারপরে কি TUB মানে টিউবলার, তারপর 4 নম্বরে কি আছে LI মানে লিথিয়াম আয়ন, তারপরে কি LA মানে লিড অ্যাসিড, তারপরে কি আছে 6 নাম্বার TF মানে টিউবলার ফ্লোটেড, তারপরে কি আছে INB মানে ইনভার্টার, তারপরে ST মানে কি স্ট্যান্ডার্ড, তারপরে কি আছে SP.GR মানে কি specific gravity, HVD higher cut off voltage DC, LVD lower cut off voltage DC। এই বিষয়গুলা, এই যে বিষয় 11 বিষয়গুলা দেখলেন, এই বিষয়গুলো আইপিএস এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। নেক্সট ভিডিওতে আমরা বলবো যে আসলে এটা কি বা কিসের নাম, এগুলা কি বোঝাচ্ছে। ধন্যবাদ।